ধন্যবাদ আপনাকে। যে আপনি জানেন যে আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার ওনার ভীষণ যেগুলো রয়েছে, অর্থাৎ ভীষণ ফোরটি ফোরটি ওয়ান, অর্থাৎ আমরা উন্নত দেশে যে একচল্লিশ সালে পদার্পণ করব, সেখানের মূল বিষয়টা রয়েছে সামাজিক সোশ্যাল সেফটি নেট, সামাজিক সুরক্ষা। কেউ পিছিয়ে থাকবে না, সকল মানুষ একই কাতারে অবস্থান করবে। এই ভিউকে সামনে নিয়ে উনি কিন্তু দেশ পরিচালনা করছে। এই ভিউকে সামনে নিলে আমাদের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে বিভিন্ন ধরনের, সেখানে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা বিভিন্ন অনগ্রসর মানুষ, তাদেরকে কিন্তু মূল স্রোতে নিয়ে আসার যে চেষ্টা, সেটাই সামাজিক সুরক্ষা। তো এই সামাজিক সুরক্ষা বাংলাদেশে যতগুলো রয়েছে এর মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয় তথা সমাজসেবা অধিদপ্তর। এর মধ্যে রয়েছে যেমন বিভিন্ন ধরনের ভাতা, বয়স্ক ভাতা, বিধবা, প্রতিবন্ধী, অনগ্রসর ভাতা। এরপরে রয়েছে আমাদের বিভিন্ন ক্যাপিটেশন গ্রান্ট। আপনি জানেন যে আমাদের বিভিন্ন এতিমখানা রয়েছে আমাদের শহরে, আপনারা যদি কুষ্টিয়ায় যারা থাকেন তারা এগুলা দেখেছেন। এরপরে আমাদের ক্ষুদ্র ঋণের মাধ্যমে আমাদের বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইনকাম জেনারেটিং বিভিন্ন কাজে ইনভলভ করা হয়। এছাড়াও অনেক কাজে আমাদের, যেমন আমাদের প্রবেশন কার্যাবলী রয়েছে, সেখানে কিন্তু আঠারো বছরের নিচে ছেলে বা মেয়ে যে হোক না কেন তাদেরকে আমরা আইনি সহায়তা দিই এবং এই শিশুগুলো কিন্তু আমাদের যদি সেরকম কোনো মামলায় পড়ে তাহলে আমাদের প্রবেশন কর্মকর্তা তাদের কিন্তু বিভিন্নভাবে সহায়তা করে থাকে। এরকম অনেক কাজ আমরা এক্ষেত্রে করি, তথা সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই কাজগুলো করে। এখন এক একটা সেবার জন্য এক একটা সিস্টেম। আপনি হয়তো প্রশ্নটা এরকম হতে পারে যে ভাতার সিস্টেমটা কেমন হতে পারে, যে সে কীভাবে পাবে ভাতার জন্য, হলে সরাসরি সে আমার কাছে আসবে এরকমটা না। ভাতার প্রত্যেকটা ভাতা এখন অনলাইন আবেদন করার কথা বলা হচ্ছে বা আবেদনের মাধ্যমেই ভাতা দেওয়া হয়। একটা ব্যক্তি যখন অনলাইনে আবেদন করে তখন এই আবেদনগুলা মধ্য থেকে, যেহেতু ভাতা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া সম্ভব হয়নি, শুধু প্রতিবন্ধী ভাতাটাই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া সম্ভব হয়েছে, তো প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে যে আবেদন করে সেই ভাতা পাওয়ার সম্ভাবনা থাকে। হান্ড্রেড পার্সেন্ট যদিও বলছি, তারপরেও হয়তো এক দুই পার্সেন্ট কম দেওয়া হয় আমাদের বরাদ্দ। তবে আমাদের জানানো হয়েছে যে যেগুলো দেওয়া সম্ভব হয়নি সেগুলো দেওয়া হবে। বাকি বয়স্ক বিধবা ভাতার ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে আবেদন রয়েছে, মানে কাগজ রয়েছে। এখানে যদি আমি বলি, যেমন ধরেন আমার বয়স্ক ভাতা গত অর্থ বছরে তেইশ চব্বিশ অর্থ বছরে
গেল বছর এই তেইশ সালের
তেইশ চব্বিশ অর্থ বছরে বয়স্ক ভাতার আবেদন পড়ছে, যেমন আপনার কুমারখালী পৌরসভার কথা যদি ধরি, চারশো তেত্রিশটা বয়স্ক ভাতার আবেদন পড়ছে, ভাতার দেশ তিরিশটা,
চারশো।
চারশো তেত্রিশটার মধ্যে তিরিশটা ভাতা আমাদের বরাদ্দ দেওয়া হয়েছে। বিধবা ভাতার আবেদন পড়ছে তিনশো আটত্রিশটা, ভাতা দেওয়া হয়েছে তিন তিরিশটা। প্রতিবন্ধী ভাতার আবেদন পড়ছে একানব্বইটা, ভাতা আসছে পঁচাশিটা। অর্থাৎ পঁচাশিটা ভাতা কিন্তু পঁচাশি জনকে আমরা দিয়েছি। এখন এই বাকি ভাতা কিন্তু সবাইকে দেওয়া সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? আপনি দেখতে পাচ্ছেন যে আবেদন চারশোর উপরে, ভাতা আসে তিরিশটা। আমাদের পৌরসভায় বা ইউনিয়নে কমিটি রয়েছে, চেয়ারম্যান, সভাপতি, আমার ইউনিয়ন সমাজকর্মী, সেখানে মেম্বার সেক্রেটারি, আমাদের ইউনিয়ন পরিষদের যারা সদস্য প্লাস আরও কিছু লোক নিয়ে এখানে একটা কমিটি রয়েছে। সেখান থেকে একটা তালিকা যাচাই বাছাই করা হয়। ইভেন আমাদেরও উন্মুক্তভাবে বাছাই করার সুযোগ রয়েছে। এরপর ওই তালিকাটা প্রাথমিক তালিকা আমাদের কাছে আসে, ওই তালিকা আবার উপজেলা কমিটি থেকে অনুমোদন করানো হয়। এরপরে একটা ব্যক্তি ভাতার আওতায় আসে। অর্থাৎ সরাসরি আমার কাছে আসলেই আমি ভাতা দিতে পারবো সেরকমটা না। তবে আমাদের কাছে কেউ আসলে সে যদি খুব বেশি প্রয়োজন মনে হয় তখন সেটা আমি অনু স্যারের সাথে কথা বলি, উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলি, অনেক সময় ইউনিয়ন চেয়ারম্যানের সাথে কথা বলে তাকে আর তালিকা অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়। প্রতিবন্ধীর ক্ষেত্রে যেটা হয়, প্রতিবন্ধীর প্রাথমিকভাবে প্রতিবন্ধী জরিপ করা হয়। জরিপটা আমার অফিস থেকে করা হয়। আমার অফিস থেকে বলতে এই কমিটির সভাপতি অনু স্যার, আমি সদস্য সচিব, সাথে আমাদের ডাক্তার থাকে এবং উপজেলা শিক্ষা অফিসার, মহিলা বিষয়ক কর্মকর্তা সহ আরও কিছু কর্মকর্তা সমন্বয়ে একটা কমিটি রয়েছে। ওই কমিটির সামনে প্রতিবন্ধীরা আসে, ডাক্তার থাকে, উপস্থিত ইনস্ট্যান্ট ডাক্তারও থাকবেন। থেকে উনি দেখা হয় যে উনি ওই ব্যক্তি প্রতিবন্ধী কিনা। উনি যদি প্রতিবন্ধী হয় প্রাথমিকভাবে তাকে প্রতিবন্ধী শনাক্তকরণ করা হয়। আর যেটা করা সম্ভব হয় না তাকে বলা হয় যে আপনি এই কারণে আপনি প্রতিবন্ধীর মধ্যে পড়েন না। ওই ব্যক্তিকে প্রতিবন্ধীর একটা আইডি কার্ড দেওয়া হয়, যেটাকে সুবর্ণ নাগরিক কার্ড বলা হয়। তখন এই ব্যক্তি প্রতিবন্ধী ভাতার জন্য উপযুক্ত ব্যক্তি হিসেবে পরিণত হয়। তখন যখন ভাতার আবেদন করার সুযোগ থাকে তখন সে আবেদন করে এবং সে পর্যায়ক্রমে ভাতার আওতায় আসবে। এখন লক্ষণ বলতে কি, আমাদের বারো ধরনের প্রতিবন্ধী রয়েছে। এর মধ্যে কিন্তু আবার লাস্টের একটা ক্লজ আছে যে অন্যান্য, অর্থাৎ বারো ধরনের প্রতিবন্ধীর বাইরেও অন্য আরও কিছু প্রতিবন্ধী হতে পারে। যেমন প্রথমে আমাদের আছে ফিজিক্যাল, মানে শারীরিক প্রতিবন্ধী, যেটা যেমন কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর চোখ নাই, বা শরীরের যে কোনো একটা অঙ্গহানি হলে সে কিন্তু প্রতিবন্ধীর মধ্যে আসে। এরপরে কেউ চোখে দেখে না, কেউ কানে শোনে না, কেউ চোখে কানে দুটোতেই প্রবলেম হতে পারে, এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। এরপর অটিস্টিক প্রতিবন্ধী রয়েছে, সেরিব্রাল পালসি রয়েছে। এই ধরনের বারো ধরনের প্রতিবন্ধী আমাদের রয়েছে এবং লাস্টের ক্লজ রয়েছে কিন্তু অন্যান্য, অর্থাৎ এর বাইরেও আরও কিছু ধরনের প্রতিবন্ধী থাকতে পারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই ধরনের বিড়ম্বনাটা আসলে যারা নতুন ভাতা হচ্ছে বা হয়েছে তাদের ক্ষেত্রে আমরা কিছুটা পরিলক্ষিত হয়েছে। এক্ষেত্রে আমাদের নতুন ভাতাভোগী যারা, তাদেরকে ভুল তথ্য দেয় হ্যাকাররা, যে আপনার ভাতা হয়েছে কিন্তু আপনি এখনও বই পাননি, আপনার মোবাইলে একটা মেসেজ দেওয়া হচ্ছে ভাতার বই নাম্বার, আপনি ওই বই নাম্বারটা আপনি আমাদেরকে বলেন, ছয় সংখ্যার একটা বই নাম্বার। তখন দেখা যাচ্ছে ভাতাভোগী অনেক সময় সহজ সরলভাবে ভাবে, এবং এই পরিচয়টা কিন্তু আমাদের অফিসের পরিচয় দেয়, অথবা আমাদের জেলা অফিসের পরিচয় দেয়, অথবা আমার অধিদপ্তরের কোনো একটা বড় কর্মকর্তার পরিচয় দেওয়া হয়। দেওয়ার পরে ওই ছয় সংখ্যার ওটিপি নাম্বারটা নিয়ে নেওয়া হয়, অথবা সুকৌশলে তার পিন নাম্বারটা নিয়ে নেওয়া হচ্ছে। নিয়ে নেওয়ার পরে এই ভাতাভোগীর টাকাটা হ্যাক করার একটা কৌশল তারা করে। তবে আসার কথা হচ্ছে এটা সমাধানের জন্য, অর্থাৎ এই হ্যাকাররা যাতে পিন নাম্বার বা ওটিপি নাম্বার নিলেই যে টাকা তুলতে পারবে, এটার জন্য কাজ করছে আমাদের অধিদপ্তর তথা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এবং আমরা আমাদের কাছে এই ধরনের কোনো প্রবলেম যখন আমরা ফেস করি তখন আমরা অধিদপ্তরের সঙ্গে সঙ্গে জানাই, আমরা থানা পুলিশকেও জানাই যে এই ধরনের প্রবলেম হয়েছে, যদি আমাদের কাছে কেউ বিষয়টা জানায়। কিন্তু ভাতাভোগী চুপ করে থাকে, ভাতাভোগী পিন নাম্বার ওটিপি নাম্বার দিয়েও চুপ করে বসে থাকে যে তার কোনো সমস্যা হয়নি। কিন্তু এই ব্যক্তি যখন দেখা দিন শেষে সে টাকা পাচ্ছে না মোবাইলে, অন্যরা টাকা পাচ্ছে, তখন সে আমার অফিসে আসে। তা বললাম আপনি তো যখন ফোন দিয়েছেন ভুলে হয়তো ওটিপি বা পিন নাম্বারটা দিয়ে দিয়েছেন, তখন এসে আপনি আমাকে বলতে পারতেন যে এরকম ঘটনা ঘটে গেছে, তখন উনি আমাদেরকে বলে না। তা আমার কথা হচ্ছে, আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, কোনো ভাতাভোগী এই পিন নাম্বার বা ওটিপি নাম্বার যেন কাউকে শেয়ার না করে। এটা হচ্ছে তার গোপনীয় নাম্বার, এটা হচ্ছে তার বাসার সিন্ধুকের চাবি যেরকম, ঠিক তার পিন এবং ওটিপিটা ঠিক এরকম। তো এটা যদি তারা শেয়ার না করে তাহলে কোনোভাবেই তার মোবাইল থেকে টাকা নেওয়ার কারোর সুযোগ নাই। আমরা যতদূর সম্ভব তাদের চেষ্টা করবো। আমরা নগদকে অনেক সময় বলি যে আপনারা এটা হেল্প করেন, নগদের কাজ যে হেল্প সেন্টার আছে আমাদের সাথে তাদের যোগাযোগ হয়, তারা আমাদের মেসেজ রিপ্লাই দেয়, কথা হয়।
যে টাকাটা হ্যাকাররা হ্যাক করে নিচ্ছে, কোম্পানি কি এই টাকাটা ফেরত নিয়ে আসার মতন কোনো ক্যাপাবিলিটি আছে কিনা?
কোম্পানির আছে কি না সেটা আমি জানি না, তবে কোম্পানি বলে যে তারা গোয়েন্দা সংস্থার কাছে এই নাম্বারগুলো দেয়।
কিন্তু আজ পর্যন্ত এরকম হ্যাক একটা হ্যাকারও তো ধরা পড়েনি। তাহলে এটা
ধরা তো অনেক সময় আমরা অনেক জায়গায় দেখি পড়ে, যে বিভিন্ন জায়গায় পড়ে। তবে সমস্যাটাকে এখানে আর একটা বিষয় দেখা যায়, হ্যাকাররা যে মোবাইল নাম্বারগুলো ব্যবহার করে এই নাম্বারগুলো কিন্তু তাদের নামে রেজিস্ট্রি করা না। নাম্বারগুলো অনেক সময় সিম কিনতে গেলে কিছু বিড়ম্বনার শিকার হয়, যে এক এক একজন মানুষের কিন্তু পাঁচবারও ফিঙ্গার নাই, যে চাচি তোমার ফিঙ্গারে মিলছে না, কিন্তু পাঁচবার ফিঙ্গার নেওয়া মানেই কিন্তু ওর পাঁচটা সিম অলরেডি কিন্তু অ্যাপ্রুভ করে ফেলছে, ওই সিমগুলাই কিন্তু হ্যাকারদের কাছে বিক্রি করে। ধরেন রহিমার নামে সিম, রহিমের পাঁচটা সিম সে ফিঙ্গার দিচ্ছে, একটা সিম কিন্তু সে কিনছে, চারটা সিম কিন্তু ওই দুষ্টু বিক্রেতারা হ্যাকারদের কাছে বিক্রি করে। আমি আমার একটা নিউজ দেখলাম, আসলে এটা গল্প হয়ে যায় আপনারা যেহেতু,
সমস্যা নাই, বলেন আপনি।
আমরা দিনাজপুরের এক বুড়ি মাঠে খড়ি কাটতেছে, তার কাছে গোয়েন্দা সংস্থার লোক গেছে, গোয়েন্দা সংস্থার লোক কেন গেছে, তার নাম্বার দিয়ে টাকা হ্যাক করা হয়েছে, অনেকগুলো টাকা। তো যাই দেখছে যে সে বুড়ি মাঠে খড়ি কাটছে, তখন বলছে চাচি আপনার নাম্বার তো সিম কেনা, এই যে সিম, আপনি টাকা হ্যাক করছেন। তো সে তো অবাক যে আমি টাকা হ্যাক করবো, আমি তো মোবাইলই চালাতে পারি না। তো তাহলে ঘটনাটা কীভাবে ঘটছে, দেখা গেল যে উনি যখন সিম কিনতে গেছে ওনার ওই ফিঙ্গার বারবার নেওয়া হয়েছে যে দোকানে উনি যায়। এখন সিম তো সিম তো গ্রামগঞ্জে বিক্রি করে বেড়ায়, মাইকেও দেখছেন বিক্রি করে বেড়ায়।
দোকানদার বলেছে হচ্ছে না।
তো এটাও একটা ব্যাপার যে এইসব সিম যেন মানুষ না কেনে। তো এটাও একটা ব্যাপার যে আমরা এই হ্যাকারদের যদি শনাক্ত করা যায়, সিমটা যদি তার নামে হয় তাহলে অবশ্যই সে ধরা পড়ে, কিন্তু সিমটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সিমটা তাদের নিজের নামে রেজিস্ট্রিক সিম না। ধন্যবাদ আপনাদের।